আমি তখন সবে প্রাইমারি স্কুল শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার পোস্টিং হয় বরগুনা জেলার পাড়িরখাল নামক একটি প্রাথমিক বিদ্যালয়ে। ছোটবেলা থেকে আমি ঢাকা শহরে থাকার দারুণ প্রত্যন্ত অঞ্চলে মানুষের এতটা কাছাকাছি আসার সুযোগ আমার এই প্রথমই ছিল। শহরের ইট কাঠের পাথরের দালান কোঠা পেরিয়ে আমি যে গ্রামের এই মনোরম আবহকুল অনুভব করতে পারবো তা স্বপ্নেও ভাবিনি। যখন প্রথম দিন আমি স্কুলের গণ্ডি পেরিয়ে সামনে এগোতেই তখন দেখতে পাই স্কুলের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েগুলো আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য একই সিরিয়ালে দাঁড়িয়ে আমার আসার অপেক্ষায় প্রহর গুনছে। স্কুলের শিক্ষকরাও ছিল খুবই অমায়িক। একজন শিক্ষকের উপর সম্মানিত ব্যক্তি যে আর কেউ নেই, সেটা আমি সেদিনই প্রথম বুঝতে পারি। গ্রামের ছেলেমেয়েগুলোর শরীরের ড্রেস নামক আস্তরণগুলো শহরের ছেলেমেয়েদের মতো এতটা চাকচিক্যপূর্ণ না হলেও তাদের শিক্ষকের প্রতি সম্মান প্রদর্শনটুকু ছিল অসীমেরও ঊর্ধ্বে। এভাবে বেশ কিছুদিন ছোট ছেলেমেয়েগুলোর ক্লাস নেয়ার অন্তর একদিন আমি তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস নিতে আসি। তৃতীয় শ্রেণীর ক্লাসে আমার আসার পর থেকে আমি প্রতিবারই ক্লাসের শেষ বেঞ্চে একটি ছেলেকে চুপচাপ এবং মুখ ভারী করে বসে থাকতে দেখতাম। সেদিন তার ব্যতিক্রম ছিল না, তাই অনেকটা কৌতূহল বশত আমি ছেলেটির সামনে আসতেই সে কিছুটা হকচকিয়ে উঠল। আমি ওকে কিছু ইংরেজি শব্দের অর্থ জিজ্ঞেস করতে ও ফর ফর করে আমাকে সব বলে দিল। আমি কিছুটা অবাক হলাম বটে, কেননা সামনের বেঞ্চে বসা ছেলে মেয়েগুলো ওর মতো এতটাই নিখুঁতভাবে সব শব্দের অর্থ বলতে পারেনি। আমি ছেলেটির গালে আলতো করে হাত বুলিয়ে নরম স্বরে বললাম, তুমি এত ভালো ছাত্র হওয়ার পরও কেন পিছনে বসো? কাল থেকে কিন্তু আমি তোমাকে প্রতিদিন সামনের বেঞ্চে দেখতে চাই। ছেলেটি আমার কথায় সায় দিল ঠিকই, তবে ওর মুখে আমি তেমন উৎফুল্ল আভা দেখতে পেলাম না। এরপর প্রতিদিনই ছেলেটা আমার ক্লাসের প্রথম বেঞ্চে নিজের আসনটি স্থায়ী করে নিয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হলো, আমি ব্ল্যাকবোর্ড কিছু লিখলেই ছেলেটি ওর খাতায় তা কখনো লিখত না। কিছুদিন বিষয়টি খেয়াল করতে পেরে একদিন আমি অনেকটা রাগান্বিত স্বরেই ওকে জিজ্ঞেস করলাম, এই সবাই লিখছে আর তুমি লিখছো না কেন? অনেক মেধাবী হয়ে গেছো নাকি? ছেলেটি আমার কথায় কিছুটা লজ্জা পেয়ে বলল, স্যার, আসলে আমার খাতাটা শেষ হয়ে গেছে। পাশে থেকে আরেকটি ছেলে বলে উঠল, স্যার প্রত্যেক দিনই এই শেষ হওয়ার খাতা নিয়ে স্কুলে আসে। পাশের ছেলেটির কথায় পুরো ক্লাস জুড়ে সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল।
সকলকে ধমক দিয়ে চুপ করানোর অন্তর আমি ছেলেটির দিকে তাকাতেই দেখতে পাই সে নত মস্তিষ্কে বেঞ্চের দিকে এক নয়নে তাকিয়ে রয়েছে। ওর মনের অবস্থা আমি বুঝতে পেরে শান্ত স্বরে বলে উঠলাম, যাই হোক, কাল থেকে তুমি নতুন খাতা নিয়ে স্কুলে আসবে। এরপর যদি দেখেছি যে আমি লেখা সত্ত্বেও তুমি কিছু লিখছো না, তবে কিন্তু তোমার শাস্তি হবে, বুঝতে পেরেছ? ছেলেটি সায় দিয়ে হাবুদক ইঙ্গিত দিল। অতঃপর আমি পুনরায় পড়ানোর দিকে মন দিলাম। পরদিন তৃতীয় শ্রেণীতে প্রবেশ করার পরেই সামনের বেঞ্চে দৃষ্টি দিতেই দেখি ছেলেটি আজ আর আসেনি। পুরো ক্লাস জুড়ে দেখলাম দৃষ্টি রেখা দিয়ে বিচরণ করার পরও দেখলাম ছেলেটিকে খুঁজে পেলাম না। মনে মনে ভাবলাম হয়তো বাড়িতে কোনো সমস্যা থাকার কারণে সে আজ স্কুলে আসেনি। এইভাবে এক এক করে 3 দিন চলে যাওয়ার পরও তখন স্কুলে ছেলেটি দেখা পেলাম না। তখন তৃতীয় শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জিজ্ঞেস করলাম, এই তোমরা কি জানো সায়েমের কি হয়েছে? ও স্কুলে আসছে না কেন? কিন্তু সকলে নীরবতায় আমাকে জানান দিল যে ওরা সায়েমের সম্পর্কে কিছুই জানে না। তৎক্ষণাৎ আবার বললাম, কেউ কি সায়েমের বাসা চিনো? পিছন থেকে একটি ছেলে হাত উঁচু করে বলল, জি স্যার, সায়েমের বাড়ি আমার পাশেই। সেই ছেলেটিকে নিয়ে সায়েমের বাড়িতে উপস্থিত হতেই দেখতে পাই একটি জরাজীর্ণ ছোট্ট ঘরের দরজায় বসে এক মধ্যবয়স্ক মহিলা খুব যত্ন সহকারে কাঁথা বুনছে। মহিলাটি আমাকে দেখেই মাথা ঘুমটাটুকু আরো কিছুটা গভীর করল। পরক্ষণে আমার সাথে থাকা ছেলেটি মহিলাটিকে উদ্দেশ্য করে বলল, খালাম্মা, আমাগো স্কুলের স্যার উনি, সায়েম স্কুলে যায় না দেখা উনি খোঁজ নিতে আইছে। আমি সায়েমের শিক্ষক শুনে মহিলাটি অনেকটা তাড়াহুড়ার সহিত আমার জন্য একটি বসার পিঁড়ি নিয়ে এগিয়ে দিলেন। তার আতিথেয়তার আমি মুগ্ধ হলাম বটে, তবে পরক্ষণেই বললাম, জি, আমি বসার জন্য আসিনি, সায়েম স্কুলে যাচ্ছে না কেন? মহিলাটি কিছুটা হতস্তত ভঙ্গিতে বললেন, স্যার, কি আর কমো কষ্টের কথা, পোলাটার অনেক পড়ালেখার শখ, কিন্তু ওর একটা খাতা কিনা দেওয়ার সামর্থ্য আমার নাই। ওর জন্মের 1 বছরের মাথাতেই ওর বাপে নদীতে মাছ ধরতে যাইয়া আর ফিরে আসে নাই। কোন স্যারে নাকি ওরে নতুন খাতা নিয়ে স্কুলে যাইতে বলছিল, কিন্তু আমার কাছে কোনো টাহা না থাকায় ওরে কিনা দিতে পারিনি। তাই ও খালেতে মাছ ধরতে গেছে, ও নাকি এই মাছ বেচা খাতা কিনবো। আপনি বলেন তো স্যার, এই গরমের সময় মাছ আইব কই থিকা? বর্ষাকাল হইলে না হয় দুই একটা মাছ আসিল, কিন্তু স্যামরাই তো আমার কথা একটাও শুনলো না। পাশের বাড়ির ভাবি আমার এই কাঁথাটা সেলাই করতে দিছে, চিন্তা করছি এই কাঁথা দিয়ে যে টাকা পামু সেইটা দিয়ে ওরে খাতা কিনা দিমু। স্যার, তারপর দেখ মনে ও স্কুলে না যাইয়া কেমনে পারে।
মহিলার কথা শুনে আমার হাতগুলো কেমন যেন খুব কাঁপছিল। মানুষ কতটা অভাবে থাকতে পারে সেটা বোধ হয় আজ সায়েমের বাড়িতে না আসলে আমি কোনোদিনই দেখতে পেতাম না। একটি স্কুলের খাতা কিনে দেবার সামর্থ্য তার নেই, কতটা অসহায় তারা। পরক্ষণেই সাহেমের কোত্থেকে যেন দৌড়ে এসে অনেকটা উৎফুল্ল ভঙ্গিতে বলল, মা এই দেখো কত বড় একটা কাতলা মাছ পাইছি, এইটা বেচা খাতা কিনবো আজকে। পর মুহূর্তেই সে আমাকে তার বাড়িতে উপস্থিত হতে দেখে ক্ষণিকের মধ্যেই তার উৎফুল্ল মুখখানা চুপসে গেল। সেদিন আমি সায়েমের মাছখানা 2 টাকা নয় বরং 500 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। জানি মাছটির দাম গ্রামের ভিত্তিতে 100 টাকাও হবে না, তবে মাছটির মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য এমনটা করেছিলাম। সে তখন সম্ভবতই হতবিম্বর দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। এরপর থেকে সায়েমের প্রতি আমার আলাদা একটা মায়া ও দায়িত্ববোধ কাজ করত। সেটা ছেলেটির মেধার কারণে নাকি ওর অসহায়ত্বের কারণে তা আমার জানা ছিল না। এভাবেই কেটে যায় দুটো বছর। সায়েমের পড়ালেখার ক্ষেত্রে যাবতীয় যত কিছু লাগতো সেটা আমি নিজেই দেওয়ার চেষ্টা করতাম। যেদিন পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেই স্কুলের একমাত্র ছাত্র হিসেবে সায়েম ট্যালেন্টফুলে বৃত্তি পায়, সেদিন সে ভরা স্কুলের সামনে আমাকে জড়িয়ে ধরেছিল। স্কুলের সকল শিক্ষক ছাত্ররা সেদিন এই আনন্দে হাততালি দিতে ভুল করেনি। আমি তখন দূর থেকে সায়েমের মায়ের আঁচল দিয়ে অশ্রু মোছার দৃশ্য খুব স্পষ্টতই দেখতে পাচ্ছিলাম। এই জীবনে আমার যতগুলো সার্থকতার চিহ্ন আমি বয়ে বেরিয়েছি তার মধ্যে সর্বাপেক্ষা বড় সার্থকতা ছিল সায়েমের সফলতার পেছনে আমার করা কিছু বিন্দুমাত্র সাহায্য। এর কিছু মাস পর আমি জরুরি প্রয়োজনে ঢাকাতে ট্রান্সফার হই, কিন্তু পরবর্তীতে সায়েমের সাথে দেখা করার তুমুল আগ্রহ মনে উকি দিলেও তার সম্ভব হয়নি কখনো। একটি দুটি করে প্রায় 30টি বছর কেটে যায়। ইতিমধ্যে আমি রিটায়ার্ডও করে নিয়েছি। এমনকি বহু ব্যস্ততা আর বিভিন্ন বিষয়ের কারণে সায়েমের কথাও আমার মন থেকে পুরোপুরিভাবে মুছে গিয়েছিল। ইদানিং বার্ধক্যজনিত সমস্যার কারণে আমার শরীর বেশ কিছু মারাত্মক রোগ বাসা বেঁধেছে। রিটায়ার্ড হয়ে যত টাকা পেয়েছিলাম তা নিজের জন্য না রেখে আমার ছেলে মেয়েদেরকে ভাগ করে দিয়েছিলাম, এই ভেবে যে তারা যদি আমায় একটুখানি খেয়াল রাখে, কিন্তু হলো তার উল্টো। ছেলে মেয়েগুলো টাকা নিয়ে যে যার মতো চলে গেল। এই নিয়ে আমার স্ত্রী মাঝে মধ্যেই ওদেরকে বরদোয়া দেয়, কিন্তু আমি বারংবার বলি ছেলে মেয়েদের নিয়ে কখনো খারাপ কিছু কামনা করতে নেই। তারা যদি ভালো থাকে তবে থাকুক না যে যার মতো।
এদিকে আমার শরীরের অবস্থা দিনকে দিন অবনতির পর্যায়ে চলে যাওয়াতে আমার স্ত্রী জোরপূর্বক আমাকে হসপিটালে নিয়ে গেল। যদিও আমি টাকা খরচের ভয়ে একদমই যেতে রাজি ছিলাম না। বিভিন্ন টেস্ট দেওয়ার পর জানা গেল আমার পিত্তে পাথর হয়েছে এবং কিডনির কার্যক্ষমতা প্রায় শেষ বললেই চলে। ডাক্তারের কাছে জিজ্ঞেস করার পর তিনি জানান সব মিলিয়ে আমার 3 লক্ষ টাকা খরচ হবে। আমার স্ত্রীর নিকট একটি পুরনো আমলের স্বর্ণের কানের দুল ছিল, কিন্তু সেটা বিক্রি করলেও কোনোভাবেই 1 লক্ষ টাকার বেশি হবার কথা নয়। আমার স্ত্রী তখন সেই ডাক্তারের নিকট অনেকটা আকুতির স্বরেই বলল, আচ্ছা কোনোভাবে কি টাকার অঙ্কটা একটু কমানো যায় না? আমি কিছু করতে পারবো না, আপনি বরং এই হসপিটালের হেড ডাক্তার ডক্টর সায়েম শাহরিয়ারের সাথে কথা বলুন। সায়েম নামটি শুনেই আমার কিছুটা একটা মনে আসতে যেতেই যেন আসলো না। অতঃপর অনেক কাঠখড় পুড়িয়ে আমরা ডাক্তার সাহেবের সাথে দেখা করার সুযোগ পেলাম। ওনার চেম্বারে প্রবেশ করতেই দেখি তিনি এক মনে কোনো ফাইল ঘাটাঘাটি করছেন। পরক্ষণে আমার দিকে না তাকিয়ে তিনি বললেন, বসুন আপনারা, বলুন কিভাবে সাহায্য করতে পারি। আমার স্ত্রী বেশ ইতস্তত ভঙ্গিতে বলল, আসলে আমার স্বামীর দুটো অপারেশনের জন্য 3 লক্ষ টাকা চাচ্ছে, কিন্তু আমাদের এত টাকা দেওয়ার সামর্থ্য নেই, যদি একটু কমাতেন এ আর কি। ডক্টর সায়েম এ কথা শুনে আমার স্ত্রীর দিকে তাকাতেই ফের আমার দিকে তাকালেন। তিনি বেশ কিছুক্ষণ যাবৎ আমার দিকে অবাক নয়নে তাকিয়েছেন, আর আমিও। ওনাকে দেখে আমার বেশ চেনা চেনা লাগলেও আমি কোনোভাবেই তার আসল পরিচয় আঁচ করতে পারছিলাম না। হঠাৎ সে দাঁড়িয়ে বলল, স্যার, আপনি কি পরীর খালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন? আমি ওনার কথা বেশ অবাক হয়ে উত্তর দিলাম, হ্যাঁ ছিলাম তো এক সময়। পরক্ষণেই সে নিজের চেয়ার থেকে উঠে আমার সামনে এসে পা ধরে সালাম করে আমাকে জড়িয়ে ধরল। আমার আর এক মুহূর্ত বুঝতে বাকি রইল না, এ আমার আর কেউ না, বরং আমার সেই প্রিয় ছাত্র সায়েম, যে আমাকে এভাবেই জড়িয়ে ধরেছিল সেই ছোট্ট ছাত্র অবস্থায় যখন সে একমাত্র ছাত্র হিসেবে বৃত্তি পেয়েছিল। কিছু কিছু সার্থকতার প্রাপ্তি এবং সম্মান মনে হয় যুগ যুগ পেরিয়ে গেলেও তীক্ষ্ণতা একটুও কমে না, বরং বেড়েই চলে। আর এটা তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিল বোধহয়। সত্য ঘটনা অবলম্বনে ছিল গল্পটা। ধন্যবাদ সবাইকে। গল্পটার নাম ছিল সার্থকতার প্রাপ্তি।